নমস্কার। সাম্প্রতিককালে আমেরিকা ভারতের এক মানচিত্র প্রকাশ করে। সেই মানচিত্রের মধ্যে পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে দেখানো হয় এবং সেই মানচিত্র প্রকাশের মাধ্যমে চীন এবং পাকিস্তানের মতো দেশের রাতের ঘুম কেড়ে নিয়েছে এবং তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এর তিনটা প্রভাব আছে। প্রথম হচ্ছে কূটনৈতিক প্রভাব, দুই নম্বর হচ্ছে রাজনৈতিক প্রভাব এবং তিন নম্বর হচ্ছে অর্থনৈতিক প্রভাব। তো একে একে দেখব যে এই তিনটা প্রভাব কী পড়বে। প্রথমে দেখেন এই কূটনৈতিক প্রভাব কী পড়বে। দেখেন, এতদিন পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে একটা ডিসপিউটেড টেরিটরি হিসাবে দেখানো হতো, কিন্তু এই মানচিত্র প্রকাশের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে এটা প্রমাণিত হয়ে গেল যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর এটা ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গ এবং পাকিস্তান ইললিগালি সেটা অকুপাই করে রেখেছে। অতএব এটা পাকিস্তান এবং চীনের রাতের ঘুম কেড়ে নিয়েছে, কারণ এই মানচিত্রের মধ্যে শুধুমাত্র পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে দেখানো হয়নি, দেখানো হয়েছে আকসাই চীনও ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, যেটা চীন জোর জবরদস্তি দখল করে রেখেছে। দু নম্বর, রাজনৈতিক প্রভাব কী ফেলবে? ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে এটা একটা বিশাল প্রভাব ফেলবে। ভারতের বর্তমান সরকার এটা দাবি করবে যে ভারত বিভিন্ন কৌশল অবলম্বন করে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকাকে বাধ্য করেছে ট্যাক্স কমিয়ে আনার জন্য এবং বর্তমান ভারত এবং আমেরিকার মধ্যে সুসম্পর্ক গঠন হওয়ায় এই মানচিত্রটা প্রকাশ পেয়েছে। তিন নম্বর, অর্থনৈতিক প্রভাব কী ফেলবে? যারা geopolitics নিয়ে একটু ঘাটাঘাটি করেন তারা জানবেন যে পাকিস্তান এবং চীন মিলে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর স্থাপন করার কথা ছিল, সেটা অক্সাই চীন এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীর হয়ে এবং কাশ্মীর থেকে সেটা আরব সাগরে পড়বে এবং তার মাধ্যমে চীন আরেকটা সামুদ্রিক রাস্তা খুঁজে নেবে এবং তার মাধ্যমে চীন মধ্যপ্রাচ্যের সাথে ইজিলি বিজনেস করতে পারবে।
পাকিস্তানে যাবে।
এই মানচিত্র প্রকাশনের মাধ্যমে এটা প্রমাণিত হয়ে গেল যে অক্সাই চীন এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীর সেটা ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। অতএব এই টেরিটরি ইউজ করে পাকিস্তান এবং চীন কোনোদিনও চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের যে রাস্তা সেটা কিন্তু স্থাপন করতে পারবে না এবং ভারত সহজেই এবং কম খরচে মধ্যপ্রাচ্যের সাথে বিজনেস করতে পারবে এবং তাতে বিশ্ববাজারে ভারত চীনকে টেক্কা দিতে পারবে। অর্থাৎ এই মানচিত্র প্রকাশনের মাধ্যমে ভারত অর্থনৈতিক, রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে আরেকটু শক্তিশালী হয়ে উঠল। আশা করি বোঝা গেল এটা শুধুমাত্র একটা মানচিত্র প্রকাশ নয়, এটি ভারতের এক শক্তিশালী পররাষ্ট্রনীতি এবং ভবিষ্যৎ কূটনৈতিক অবস্থানকে দর্শায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।